যারা মাদার হোলসেলার থেকে সবচেয়ে কমে সেরা প্রাইজে পাইকারিতে বেডশিট নিতে চান তারা যোগাযোগ করুন। দেখুন আমাদের কাছে থানে থানে কি পরিমাণ বেডশিট স্টক আছে। শুধুমাত্র পাইকারি ক্রেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, দ্রুত যোগাযোগ করে ফেলুন। আমরা কিন্তু মাদার হোলসেলার একটা ধামাকা অফার থাকবে আজকে।
রাইট,
প্রত্যেকটা বেডশিটের সাথে ম্যাচিং করে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। আমাদের কাছ থেকে নিলে আপনি ইনশাল্লাহ জিতবেন, কারণ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এটা শুধু জাস্ট মানে প্রোডাক্ট কিনা বেচার কোনো প্রতিষ্ঠান না, এটা আস্থার একটা জায়গা, ভালোবাসার একটা জায়গা, বিশ্বাসের একটা জায়গা, চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল বিক্রয়ের একটা জায়গা।
জি জি
আর এটা হচ্ছে উদ্যোক্তা ভাই বোনদেরকে, দোকানদার ভাই বোনদেরকে, ব্যবসায়ী ভাই বোনদেরকে সাপোর্ট করার একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা অথেন্টিক সোর্স।
আপনার জি
যারা আছেন না অথেন্টিক সোর্স থেকে, বিশ্বস্ত একটা জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে ততটুকু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
জি
এবং আমরা authentic source, mother wholesaler, so আপনি মাদার হোলসেলার থেকে যে প্রাইসটা আশা করেন আমার কাছে সে প্রাইসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস আমি আপনাদেরকে দিব, সর্বনিম্ন পাইকারি প্রাইস ইনশাল্লাহ পাবেন। কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা আমাদের কাছ থেকে বেডশিট, থ্রি পিস, এক কালার ভয়েল পপলিন, দুই হাত বহরি, আড়াই হাত বহরি, গজ কাপড়, এভরিথিং সব কিছু নিতে পারবে। থ্রি পিসের মধ্যে বাটিক বুটিক সব আইটেম রয়েছে, ঈদ কালেকশন, কাজ করা কাজ ছাড়া সব ধরনের থ্রি পিস রয়েছে। অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে, সারা বাংলাদেশে home delivery, cash on delivery, courier সার্ভিসের সুবিধা, যেই কোনোভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি যোগাযোগ করবেন। আপনি রিয়েলি ব্যবসায়ী হলে, পাইকারি ক্রেতা হলে আপনি যোগাযোগ করে ফেলবেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেসকে সজ্জিত করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটিবার হলেও আসার দাওয়াত দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে আসলে আশা করি আপনার কাছে ভালো লাগবে। আমাদের প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত রয়েছে কাপড় জাতীয় প্রোডাক্ট উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলা, মাধবদী থানা, রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত এক। আশা করি আমাদের সঙ্গে কাজ করলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, ব্যবসার এ টু জেড ধারণা আপনি ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। যে এক ফুল প্যানেল বেডশিট, নতুন নতুন ডিজাইন এসেছে, চমৎকার চমৎকার ডিজাইন এসেছে।
আচ্ছা,
হোম টেক্সের এক ফুল প্যানেল বেডশিট নিয়ে যারা ব্যবসা করেন, বিজনেস করেন, তারা আজকের ভিডিওটা মনোযোগের সঙ্গে দেখেন। আজকে আমরা অনেকগুলো ডিজাইন আপনাদের জন্য ওপেন করব।
এগুলো হচ্ছে সুপার হাই কোয়ালিটি, একদম
একদম হাই কোয়ালিটির এক ফুল প্যানেল বেডশিট। এই যে ডিজাইনগুলো, জি, দুইটা বান্তার বালিশের কাভার সহ সিলাই কমপ্লিট করা থাকবে, কিং সাইজ।
দুইটা মাথা বালিশের কাভার সহ।
এই যে এই যে দেখেন, একদম সাড়ে সাত ফিট বাই আট ফিট প্যানেল বেডশিট, বড় সড়ো সাইজের।
এই দেখেন,
দেখেন কত বড় বিশাল সাইজ, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে হোমটেক্সের বেডশিট।
হোম টেক্সের বেডশিট, প্রত্যেকটা বেডশিটে হোম টেক্সের সাইন দেওয়া থাকবে, উন্নত কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস কালার গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া থাকবে। আচ্ছা,
এই যে ডিজাইনগুলো কত সুন্দর, একদম নতুন design, update design, unique design.
এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে ভাই, কারণ আমরা একটা দুইটা কালার করে দেখাবো, বাকি কালারগুলো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইমোতে যোগাযোগ করুন, ছবি দিয়ে দিব।
জি
কারণ প্রত্যেকটা বেডশিট যদি আমরা খুলে খুলে দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
রাইট রাইট,
তাই ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে zero one eight four zero eight four seven three seven three, zero one seven five eight nine eight three five six three, দুইটা নাম্বার ক্যাপশনে দেওয়া আছে।
এগুলো কিং সাইজ।
এই যে দেখেন সুপার কালেকশন, চমৎকার, নতুন এসেছে একদম এ সপ্তাহের হিট ডিজাইন এটা।
ওয়াও, চমৎকার একদম।
হ্যাঁ, চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল হতে চলেছে।
আচ্ছা,
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টি হবে। প্রত্যেকটা বেডশিট একদম রাজকীয় ডিজাইন। এই যে এই যে দেখেন দেখেন এই যে এই যে ডিজাইনটা কি একদম স্ট্যান্ডার্ড ডিজাইন।
ওয়াও, চমৎকার দেখেন, সুপার হাই কোয়ালিটি একদম।
জি জি জি, পাকিজা স্টাইলে ডিজাইনগুলোকে করা হয়েছে, পাকিজা স্টাইলে ডিজাইনগুলোকে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে কালারফুল, জি, প্রত্যেকটা বেডশিটের সাথে ম্যাচিং করে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে।
বেডশিটের সাথে ম্যাচিং করে মাথার বালিশ কাভার হবে।
এই যে এই যে এই যে দেখেন দেখেন ওই যে ডিজাইনটা দেখিয়েছি লাল কালার, এটার মধ্যে ওয়াটার কালার, এত সুন্দর। আর বলছিলাম না প্রত্যেকটা বেডশিটের এই যে দেখেন সাইডগুলো সুন্দর করে চমৎকার করে সেলাই কমপ্লিট করা থাকবে এবং বেডশিটগুলোর এই যে বালিশের কাভার সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা থাকবে, একদম ম্যাচিং করা।
ওয়াও, একদম ম্যাচিং করা থাকবে।
এই যে ডিজাইনের সাথে ম্যাচিং করা, যেমন ডিজাইন বেডশিটে তেমন ডিজাইন বালিশের কাভারে। আর এই যে সেলাই কোয়ালিটিগুলো একদম কোনগুলো মজবুত করে সেলাই করে দেওয়া থাকবে যেন ছুটে না, নষ্ট হয় না, খুবই কোয়ালিটিফুল হবে, চমৎকার হবে ইনশাআল্লাহ।
জি, এই দেখেন।
এই যে আরেকটা দেখেন একদম, জি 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 এই এই যে এই যে জি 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 চমৎকার চমৎকার।
তো বেশ, যারা হাই কোয়ালিটি একদম এ গ্রেডের টপ ক্লাসের বেডশিট চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখেন স্ক্রিনশট দেবেন আপনার যার যা পছন্দ হবে, ঠিক আছে? সুপার কিং সাইজ।
আমাদের কাছ থেকে নিলে আপনি ইনশাল্লাহ জিতবেন, কারণ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এটা শুধু জাস্ট মানে প্রোডাক্ট কিনা বেচার কোনো প্রতিষ্ঠান না, এটা আস্থার একটা জায়গা, ভালোবাসার একটা জায়গা, বিশ্বাসের একটা জায়গা, চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল বিক্রয়ের একটা জায়গা।
জি জি,
আর এটা হচ্ছে উদ্যোক্তা ভাই বোনদেরকে, দোকানদার ভাই বোনদেরকে, ব্যবসায়ী ভাই বোনদেরকে সাপোর্ট করার একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা অথেন্টিক সোর্স।
আপনার জি
যারা আছেন না অথেন্টিক সোর্স থেকে, বিশ্বস্ত একটা জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যারা কোয়ালিটি খোঁজেন যে ভাইয়া আমি কোয়ালিটি খুঁজি, আপনার রেট যেমন হোক কিন্তু আমি কোয়ালিটি চাই, এই ধরনের যারা ব্যবসায়ী আছেন, উদ্যোক্তা আছেন, তাদের জন্য হচ্ছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।
জি, এই দেখেন, যাই, এই দেখেন
চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে এই যে রাজকীয় স্টাইল, জি সুপার সুপার কালেকশন, হাই কোয়ালিটির কালেকশন।
সুপার হাই কোয়ালিটি একদম। দেখেন
প্রত্যেকটাতে কিন্তু হোমটেক্সের সাইন থাকে, প্রত্যেকটাতে হোমটেক্সের সাইন থাকে।
সাইন থাকবে। এগুলো হচ্ছে একদম টপ ক্লাস।
একদম টপ ক্লাসের প্যানেল বেডশিট। এই যে দেখলেই বোঝা যায় কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা স্ট্যান্ডার্ড।
এই দেখেন চমৎকার। জি,
আর প্রত্যেকটা বেডশিট একদম ভাইরাল।
ও মাই গড, চমৎকার একটা বেডশিট দেখেন,
এই যে এই যে এক ফুল প্যানেল বেডশিট খোঁজেন, এই যে দেখেন দেখেন হিউজ কালেকশন আমাদের আছে, হিউজ কালেকশন।
একদম
আসলে আমরা তো মূলত রোল বাই রোল বিক্রি করি, রোল বাই রোল আমরা বিক্রি করি, থানের থান বিক্রি করি।
কিং সাইজ, দুটো মাথার কাভার সহ। জি জি,
কিন্তু যেহেতু আমাদের হাতে প্রচুর এই ধরনের কাস্টমার আছে, কেটে কেটে নিতে চায়, সিলাই করে করে নিতে চায় যে ভাই আমি আসলে দশ ডিজাইন থেকে দশটা নিতে চাই।
রাইট, জি জি
এখন যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, ছোট ছোট কাস্টমার আছে, যারা আছে না ছোট দোকান নিয়ে বসেছে, তারা তো আসলে থানের থান নিতে পারবে না।
জি, রাইট,
একটা থানে বারোটা বেডশিট থাকে, চৌচল্লিশ গজ করে কাপড় থাকে, তো থানের থান যারা নিতে পারবে না তাদের দিকটা বিবেচনা করেই মূলত এই বেডশিটগুলোকে আমরা কাটিং সেটিং করে নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ফ্যাক্টরিতে এই বেডশিটগুলোকে প্রস্তুত করেছি, রেডি করেছি।
জি জি
এবং আমরা চেষ্টা করছি উদ্যোক্তা ভাই বোনেরা, ব্যবসায়ী ভাই বোনেরা যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা যেন দু চার দশটা বেডশিট নিয়েও কাজ করতে পারে। থাকে না সবসময় তো আর থ্রি পিস বিক্রি হয় না, দেখা গেল এই সিজনে থ্রি পিস কম চলতেছে, তাহলে সে বেডশিট নিয়ে কাজ করতে পারে।
জি জি রাইট,
মানুষ বিজনেসের মধ্যে কিন্তু নিত্য নতুন আপডেট করতে হয়, নতুন নতুন প্রোডাক্ট অ্যাড করতে হয়।
জি
দেখা যায় কিছু কাস্টমার একটা মানুষের হাতে আছে যারা এতদিন তার কাছ থেকে থ্রি পিস নিয়েছে, এখন তাদের বেডশিট দরকার, কারণ হইতেই তো পারে যাদের থ্রি পিস দরকার তাদের তো আবার বেডশিট দরকার হইতেই পারে।
এই দেখেন, জি রাইট, জি রাইট,
এই দিকটা বিবেচনা করেই আমরা বেডশিট এই রেডি করেছি, প্রস্তুত করেছি। এবং থানের থান বেডশিট যেখানে বিক্রি করি সেখানে আমরা কিন্তু কেটে দিচ্ছি। এখন প্রাইসটা আমরা সাধারণত যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, শুধুমাত্র পাইকারি বিক্রয়ের প্রতিষ্ঠান, আর আমরা থানে থানে বিক্রি করি, এখন আমরা ক্ষুদ্র উদ্যোক্তাদের দিকটা বিবেচনা করে কেটে দিচ্ছি।
জি জি জি
এখন আমরা যদি পাইকারি প্রাইসটা ওপেন বলে ফেলি আর বলতে থাকি, আর প্রাইসটা যদি সাধারণ জনগণ জেনে যায়, সমস্ত খুচরা ক্রেতারা জেনে যায়, তাহলে আমাদের কিন্তু যারা বিক্রেতা, যারা ব্যবসায়ী দোকান নিয়ে বসেছে, তারা কিন্তু আর ব্যবসাটা করতেই পারবে না।
জি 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 জি
কারণ একটা বেডশিট আমি যত টাকা বিক্রি করি সবাই যদি জেনে যায় তাহলে পাইকারি ক্রেতাগণ নিয়ে বিক্রি করতে পারবে না।
রাইট, জি তবে জি
কাস্টমাররা বলবে ভাই এটা তো এত টাকা। সো প্রাইস জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সর্বোচ্চ নিম্ন প্রাইস দিব, যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে ততটুকু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। এবং আমরা authentic source, mother wholesaler, so আপনি মাদার হোলসেলার থেকে যে প্রাইসটা আশা করেন আমার কাছে সে প্রাইসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস আমি আপনাদেরকে দিব, সর্বনিম্ন পাইকারি প্রাইস ইনশাল্লাহ পাবেন। এই যে ভাইয়া দেখেন, এই বেডশিট কে কোথায় দেখেছে? সুপার ওয়াও, জি জি জি, এটা হচ্ছে three D bedsheet, three D bedsheet, digital three D bedsheet.
সুপার এক্সক্লুসিভ একদম। হ্যাঁ, এটা কি ভাই থ্রি D নাকি?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সাইন দেওয়া থাকবে।
ডিজিটাল থ্রি ডি বেডশিট। হ্যাঁ
যে হোম টেক্সের প্রোডাক্ট, ডিজিটাল হোম টেক্সের প্রোডাক্ট, এগুলো কিন্তু খুচরা বাজারে বিক্রি হয় মিনিমাম পঁচিশশো টাকা করে বিক্রি হয়, পঁচিশশো টাকা।
জি, আর আপনাদের কাছে পাওয়া যাবে একদম অর্ধেক দামে।
আমরা পাইকারি দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, এই যে চমৎকার জিনিস মাশাআল্লাহ।
ও মাই গড, দেখেন চমৎকার।
এই যে থ্রি ডি বেডশিট যারা নিতে চায় তাদের জন্য রাজকীয় রাজকীয় ডিজাইন আছে আজকে।
যারা থ্রি ডি বেডশিট নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন। জি
এই যে দেখেন, এত সুন্দর ডিজাইন অনলাইনে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
এই দেখেন, ওয়াও,
এই যে এই যে দেখেন পাতাবাহারি ডিজাইন, ওয়াও,
এই দেখেন ভিউয়ার্স, আপনি এখান থেকে নিয়ে আবার পাইকারি সেল করতে পারেন, আমাদের প্রাইসে পাবেন, বলে দিলাম আপনাকে, ঠিক আছে?
এমন একটা প্রাইজে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বেডশিট আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে।
কারণ এই থ্রি ডি বেডশিটগুলো বাজারে কত বিক্রি, অনলাইনে কত বিক্রি সবাই জানেন। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা মা বোনরা আছেন, ব্যবসা করেন, তারা কিন্তু অনলাইনে যারা বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন three D bedsheet, my god, একদম তাকিয়ে আছে ফুলগুলো, চমৎকার।
এই যে দেখেন দেখেন, wow wow, সুন্দর না ভাইয়া? এগুলোর মধ্যে কালার আছে, এগুলোর মধ্যে কালার আছে, এই যে এখানে একটা এখানে একটা ডিজাইন আছে, এটা তো মনে হয় যেন ফাইভ স্টার হোটেলের ডিজাইন, একটু দেখাই।
এই দেখেন প্রচুর কালার ডিজাইন পাবেন। আচ্ছা, থ্রি ডি বেশি king size, এত বড় খাট মানে বাংলাদেশি নাই, এত বড় খাট নাই, রাইট, এত বড় চমৎকার,
King size panel bedsheet, হ্যাঁ বিশাল বিশাল সাইজ, বিশাল ভাই, আমার দোকান ভরে যায় সাইজে। যারা বিজনেস শিখতে চান যে ভাই আমি বিজনেসটা আসলে বুঝতেছি না কেমনে কি করব, এই ধরনের প্রোডাক্ট যখন আপনি অ্যাড করবেন আপনার বিজনেসে, আপনার বিক্রি এমনিতেই বেড়ে যাবে।
রাইট, জি,
কারণ এগুলো এমন জিনিস যেগুলো কাস্টমাররা মনে মনে খোঁজে, অনলাইনে দেখে কিন্তু খুঁজেই পাচ্ছে না কার কাছ থেকে সে কিনবে।
রাইট, জি,
সো আপনি যদি অথেন্টিক সোর্স থেকে নিয়ে সবচেয়ে কমে নিয়ে সবচেয়ে কমে সেল দিতে পারেন, তাহলে আপনি কিন্তু ভালো প্রফিটে এই ব্যবসাটা দাঁড় করাতে পারবেন। আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ব্যবসাটা শিখতে পারবেন, জানতে পারবেন, অনেক কিছু ব্যবসার মধ্যে শিখার আছে, জানার আছে।
এই দেখেন,
আমি সবাইকে দাওয়াত দিব, একদিন সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসুন, দেখুন, বসুন, জানুন এবং ব্যবসাকে শিখুন, ব্যবসাকে জানুন ইনশাল্লাহ।
জি, রাইট,
তো দেখেন এগুলো আমি আর খুলে দেখাইলাম না, প্রত্যেকটা বেডশিট এই যে এই যে এখান থেকে জাস্ট স্ক্রিনশট নেবেন।
জি, জি,
এগুলো যেহেতু সবার কাছে ডিজাইনগুলো আছে, অনলাইনে অ্যাভেলেবেল ছবি আছে, আমাদের কাছেও প্রত্যেকটা ছবি তোলা আছে।
জি,
আপনারা শুধু জাস্ট এখান থেকে স্ক্রিনশট নেন যে ভাই আমার এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন লাগবে, কিংবা আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি,
ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এগুলো প্রত্যেকটা আমরা খোলা ছবি তুলে রেখেছি, আপনারা শুধু ছবিগুলো পাওয়ার জন্য ক্যাপশনে দুইটা নাম্বার আমরা দিয়ে রেখেছি, দোনোটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন।
জি,
Zero one seven five eight nine eight three five six three, zero one eight four zero eight four seven three seven three, দোনোটা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা আমরা আসলে খুলে দেখিয়েছি, শুধু জাস্ট কিছু কিছু কালার দেখানো বাকি রয়েছে, আর কত দেখাবো কারণ আমাদের তো হিউজ কালেকশন।
জি,
এই যে আর বরাবরের মতো আমাদের কিন্তু এগুলো সিলাই কমপ্লিট করা থাকবে। এই যে দেখেন ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, অনলাইন ডিজাইন বলে সব আমাদের বেডশিট, আমাদের হিউজ পরিমাণ বেডশিট কালেকশন, এক ফুল প্যানেল বেডশিট, শুধুমাত্র এক ফুল প্যানেল বেডশিট।
এই দেখেন, মানে এখানে যা আছে সব হচ্ছে বেশি একদম।
এই যে গ্রামীণ দৃশ্য ডিজাইন, এটাও কিন্তু দেখানো হয় নাই, এটাও আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম।
জি,
প্রত্যেকটা ডিজাইন আমাদের কিন্তু ছবি তোলা আছে, আপনারা ছবির জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তারপর ছবিগুলো নিয়ে নেন।
আচ্ছা, জি,
আপনাদের যদি ফেসবুক পেজ থাকে, অনলাইন শপ থাকে, আপনারা এগুলো পোস্ট করতে পারবেন, আপনার কাস্টমারদেরকে দেখাইতে পারবেন, তারপর আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
জি, রাইট,
আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এই যে জমজমের মধ্যে, ডিজিটালের মধ্যে, ডিজিটাল জমজম, রাঙ্গুলি, তারপরে যে হচ্ছে গঙ্গা, এস এম টেক্স গঙ্গা, মানে এভরিথিং সব আইটেম কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা আমাদের কাছ থেকে বেডশিট, থ্রি পিস, এক কালার ভয়েল পপলিন, দুই হাত বহরি, আড়াই হাত বহরি, গজ কাপড়, এভরিথিং সব কিছু নিতে পারবে। থ্রি পিসের মধ্যে বাটিক, বুটিক সব আইটেম রয়েছে। ঈদ কালেকশন, কাজ করা, কাজ ছাড়া সব ধরনের থ্রি পিস রয়েছে। আমাদের ভয়েল পপলিনগুলো খুবই কালারফুল হয়, খুবই কোয়ালিটিফুল হয়, হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ, কালার গ্যারান্টি হয়।
আচ্ছা,
আর আমাদের এগুলোর ফ্যাব্রিক্স একদম উন্নত ফ্যাব্রিক্স, মানসম্পন্ন ফ্যাব্রিক্স। আমি একটু আপনাদেরকে শুধু জাস্ট দেখানোর জন্য একটা থান আমি খুলে দেখাচ্ছি।
জি,
এগুলো প্রত্যেকটাতে ভয়েলে চল্লিশটা কালার থাকে, পপলিনেও কিন্তু চল্লিশটা করে কালার থাকে। আপনার ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। এভাবে প্যাকেট পলি করে ইনটেক মাল থাকবে আমাদের। হ্যাঁ, আমাদের কাছে থ্রি পিস, বেডশিট সব রকমের আইটেম আছে।
জি
বেডশীট তো দেখিয়েছি, আবার থ্রি পিস দেখাচ্ছি। আমরা কিন্তু মাদার হোলসেলার, একটা ধামাকা অফার থাকবে আজকে।
রাইট,
এই যে দেখেন এস এম টেক্স গঙ্গা, সব সময় যে প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো বিশ টাকা বিক্রি করেছে, এই প্রোডাক্ট আজকের অফার, এই ভিডিওর অফার থাকবে চারশো আশি টাকা।
জি আচ্ছা, জি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, চারশো আশি টাকায় এই কোয়ালিটির গঙ্গা কেউ দিবে না।
ও হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ, মাস্টার কপি জমজম চারশো আশি টাকায় সবাই বিক্রি করে।
আচ্ছা জি
আমরা তো গঙ্গা বিক্রি করতাম আগে পাঁচশো বিশ পাঁচশো পঞ্চাশ, কিন্তু আজকের ভিডিও উপলক্ষে এই যে S M Tex Ganga, S M Tex Ganga দিয়ে দিচ্ছি মাত্র চারশত আশি টাকা করে।
জি জি
আজকের এই ভিডিওতে এখন যেগুলো দেখাচ্ছি সবই চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে। জি
পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আড়াই গজের সালোয়ার থাকবে, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কালার থাকবে অনেকগুলো, লাইট কালার, ডিপ কালার, সব কালার ম্যাচিং করা থাকবে।
জি
এই যে এস এম টেক্স গঙ্গা দিয়ে দিচ্ছি চারশত আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা
এটা আজকের ধামাকা অফার।
চারশো আশি টাকা করে।
এই যে এস এম টেক্সের সাইন দেখে নেবেন, অথেন্টিক প্রোডাক্টটা নেবেন, ইনশাল্লাহ জিতবেন।
জি
কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চান তারা কাজ করবেন ইনশাল্লাহ।
জি
এই যে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এভাবে পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে এবং কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই যে দেখেন স্ট্যান্ডার্ড, হ্যাঁ চারশো আশি, মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে, আশি টাকা করে।
নেক্সট একটা ডিজাইন দেখা, এই যে জমজমের ডিজাইনকে গঙ্গার মধ্যে দেওয়া হয়েছে, এস এম টেক্স গঙ্গা দিচ্ছি কত করে?
এই দেখেন। জি আচ্ছা
চারশত আশি টাকা করে। এটা এই ভিডিওর অফার প্রাইস।
আশি টাকা করে।
এই প্রোডাক্ট শেষ, অফারও শেষ।
থ্রি পিস বেডশীট মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
থ্রি পিস বেডশীট সব মিলিয়ে ঝিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে।
রাইট
ইচ্ছে স্বাধীন মতো দশটি প্রোডাক্ট উদ্যোক্তা ভাই বোনদেরকে নিতে রিকোয়েস্ট করব। মিনিমাম দশটা প্রোডাক্ট নিতে পারবেন।
জি
এই ডিজাইনের মধ্যে চারটা কালার করা হয়েছে, চারও কালারই চমৎকার।
আচ্ছা আচ্ছা আপনার যার যেমন ইচ্ছা সে সময় নিতে পারবেন।
এই যে এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন।
এটা কিন্তু জমজমের ডিজাইন, আমি একটু দেখাই জাস্ট।
জি
এখানে কিন্তু জমজমের সাইন দেওয়া রয়েছে এবং এই ডিজাইনটার মধ্যেও কালার আছে।
রাইট,
এই যে চারটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে।
কালার আছে। জি
এগুলো হিউজ প্রোডাক্ট আমরা করে থাকি। এই যে এই যে এই ডিজাইনটা, হ্যাঁ পেটি বাই পেটি, এই ডিজাইনটা আসলে একটু দেখাই, ডিজাইনটা অনেক সুন্দর।
এই পেটি পেটি একদম। জি জি আচ্ছা আচ্ছা জি
এই যে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এটা দেখানোর উদ্দেশ্য ছিল না দেখে নামাইনি, তারপরে একটু দেখাই।
জি
এই যে দেখেন এইরকম ডিজাইনটা হবে, চমৎকার হবে, চমৎকার হবে।
মাত্র
যাদের লাগবে যোগাযোগ করে ফেলবেন, মাত্র চারশো আশি টাকা করে এগুলো।
এই দেখেন, এছাড়া কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন এখানে আছে। ভাই জমজম লোন আছে কিনা আপনার কাছে?
জি জি জি, জমজম লোন আছে। চলুন আমরা জমজম দেখাই।
আছে।
এই যে ডিজিটাল জমজম, অরিজিনাল ডিজিটাল জমজম, ডিজিটাল জমজমের সাইন থাকবে, এই যে সাইন দেওয়া থাকবে। ডিজিটাল এই জমজমটা আমরা সাধারণত ছয়শো পঞ্চাশ করে বিক্রি করেছি, আজকের অফার মূল্য দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো বিশ করে।
জি
এই যে কালার ছয়শো বিশ করে দিয়ে দিচ্ছে।
ছয়শো বিশ করে। ওয়াও সুন্দর তো, বেশ করে ভালো প্রোডাক্ট, ঠিক আছে?
কালার দেখেন, সুন্দর সুন্দর কালার। এই যে এইগুলোর মধ্যে আরো কত ডিজাইন আছে। এই যে ডিজিটাল জমজমের এই একটা ডিজাইন, সুপার হিট ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে।
জি
কাজের ফিনিশিং, আমরা কিন্তু অথেন্টিক প্রতিষ্ঠান, আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট। এই যে কাজের ফিনিশিং একদম স্মুথ সফট কাপড়ের ভিতরে আরামদায়ক।
জি সফট কাপড় একদম। ও কাপড়টা সুন্দর আছে, সুন্দর কাপড়।
জি, ছয়শো বিশ করে, কত করে মাত্র ভাই? ছয়শো বিশ করে।
জি
একটা সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজের, একটা ওড়না থাকবে সম্পূর্ণরূপে পাঁচ হাতের। এই যে ওড়নার বহর দেখছেন ভাই, ছয়শো বিশ ভাই, ছয়শো বিশ টাকা এই প্রোডাক্ট কে দিবে?
বিশাল বড় সাইজের,
আমরা দিচ্ছি, আমরা যেহেতু নিজেরা করছি, চমৎকার চমৎকার প্রোডাক্ট করার চেষ্টা করি, মানসম্পন্ন প্রোডাক্ট করার চেষ্টা করি।
রাইট। জি
এই যে এই ড্রেসটার মধ্যে আমরা কালার কন্ট্রাস্ট করেছি চারটা, এই যে চারটা কালারের কন্ট্রাস্ট করেছি, চমৎকার হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হাই কোয়ালিটি জমজম, আপনারা এগুলো নিতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হাই কোয়ালিটির জমজম, কোয়ালিটি ফুল জমজম। এটা আমরা যদি বিক্রি করি, আমরা যদি বিক্রি করতে যাই, আমরা কিন্তু ছয়শো আশি টাকা করে অনায়াসে বিক্রি করতে পারি, বিক্রি করতেছি, করছি।
জি
আজকের ভিডিও উপলক্ষে এটা দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে, একদম চমৎকার কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ করে দারুণ কোয়ালিটি পাবেন।
ছয়শো বিয়ার্স, আপনি শুধু স্ক্রিনশট দেবেন, আপনারা স্ক্রিনশট দেবেন।
আর এই যে দেখেন ওড়না, বিশাল নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে নামাজি ওড়না এবং কালার থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে।
এই ওনারা বড় নামাজ জন্য থাকবে একদম, কালার থাকবে অনেকগুলো। দেখেন এই দেখেন এই কালার, এই যে কালার, আপনার যে কালার পছন্দ সেগুলো নেওয়ার সুযোগ আছে।
এই যে, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ ইচ্ছে স্বাধীন মতো নেওয়ার সুযোগ আছে।
জি
এই আরেকটা জমজম দেখায়, আসলে দেখাইতে গেলে ভাই অনেক প্রোডাক্ট দেখাইতে হবে, কারণ বহুত প্রোডাক্ট আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার তৌফিকে অনেক প্রোডাক্ট আমরা করি, অনেক কোয়ালিটি করি।
রাইট, জি
কারণ আসলে বাংলাদেশের মানুষ তো ভ্যারাইটিস, কারো এই প্রোডাক্ট ভালো লাগবে, কারো ওই প্রোডাক্ট ভালো লাগবে।
জি
এই যে দেখেন আমাদের বডি সাইজ দেখেন কত বড়, বিশাল দিছে, হ্যাঁ একদম বিশাল সাইজের ভাই।
রাইট, বিশাল সাইজ একদম,
ছয়শো আশি টাকার প্রোডাক্ট আমি আজকের ভিডিও উপলক্ষে ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি। ওকে, পাইকারি প্রাইজে ভাই একটা প্রোডাক্টের তিরিশ টাকা কমানো অনেক কিছু, কারণ এক হাজার প্রোডাক্টে তো তিরিশ হাজার টাকা নাই, কিন্তু এটা জাস্ট আজকের ভিডিও উপলক্ষে দিলাম।
ছয়শো পঞ্চাশ এটা, রাইট। জি এই দেখেন
এই যে ওড়না দেখেন বিশাল, জি নামাজি ওড়না থাকবে, চমৎকার চারটা চারটা করে কালার সেট করা হয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর, আকর্ষণীয়, চমৎকার এবং মানসম্পন্ন।
চমৎকার বড় সাইজ নামাজ জন্য থাকবে। জি
আমরা এগুলোর মাদার হোলসেলার, আমরা এগুলোর মাদার হোলসেলার সারা বাংলাদেশে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
চমৎকার ডিজাইন তো ভাই। জি
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রোডাক্ট যাচ্ছে এবং সারা বাংলাদেশের হাজারো উদ্যোক্তা আমাদের কাছ থেকে নিচ্ছে।
জি জি
ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এটা একটা সুনাম সুখ্যাতি সম্পন্ন প্রতিষ্ঠান। এই যে দেখেন চমৎকার না ভাই?
জমজম কালেকশন একদম।
হ্যাঁ, জমজম কালেকশন, প্রত্যেকটাতে জমজম লেখা থাকবে এবং প্রত্যেকটাতে চারটা করে কালার সেট করা হচ্ছে।
জি কালার থাকবে। এই যে
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো দিয়ে দিচ্ছে অফারে, আজকের অফারে দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, সুপার হাই কোয়ালিটির জমজম ছয়শো পঞ্চাশ করে।
এটা হচ্ছে সুপার হাই কোয়ালিটি একদম। জি
এই যে এই একটা জমজম কত সুন্দর কালার কন্ট্রাস্ট করা হয়েছে, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা খুলতে গেলে কত সময় ব্যয় হবে আমাদের।
এই দেখেন, এই দেখেন, রাইট।
হ্যাঁ, এই যে আশা করি এটা নিলে সন্তুষ্ট হবেন।
জি
একটা প্রোডাক্ট আমরা এটা অনায়াসে আটশো টাকা, সাড়ে আটশো টাকা আমরা পাইকারি বিক্রি করতে পারি, কারণ এই যে দেখেন কালার কন্ট্রাস্ট কোয়ালিটি সব কিছু মিলিয়ে।
চমৎকার একটা ডিজাইন কিন্তু।
জি, এই যে প্রত্যেকটাতে কিন্তু জমজমের সাইন দেওয়া থাকবে।
এই দেখেন,
এই যে জমজম লাক্সারি সুইস লোন, এটা আমরা বিক্রি করতেছিলাম সাতশো পঞ্চাশ টাকা করে, এটা আজকের অফার দিব সাতশো বিশ, আজকের অফার।
এই দেখেন, জি সাতশো বিশ।
জি, কোয়ালিটি চমৎকার, হাই গ্রেড ভাই, এটা একদম লাক্সারি কোয়ালিটি করা হয়েছে।
এটা হচ্ছে একদম চমৎকার হাই গ্রেড। আচ্ছা আচ্ছা, জি।
মানে আমরা চেষ্টা করেছি আর কি, ধরেন কোয়ালিটির পর কোয়ালিটি আনতে বাজারে, যেন আমাদের কাস্টমাররা ভ্যারাইটিস কোয়ালিটি দেখে শুনে নিতে পারে, কারণ ক্রেতা তো বিভিন্ন ধরনের থাকবে।
এছাড়া দেখতেছি অনেক বাটিকের কালেকশন আছে।
বাটিক কালেকশন আমাদের সব সময় হিউজ থাকে, হিউজ থাকে, স্টকে অ্যাভেলেবেল। এই যে এই যে এগুলোর কালার দেখেন, চারটা কালার, চারটা কালার, চারটা কালার থাকবে, চারটা করে কালার থাকবে এক একটা ডিজাইনে।
কালার এই দেখেন অন পলি করা থাকবে। হ্যাঁ, এই দেখেন কালার, এই দেখেন।
এই ডিজাইনটা একটু খুলে দেখাই। হ্যাঁ, আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরেও ভিউয়ার্স আমি বলবো ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিও থেকে যা যা আপনার ভালো লাগে তা তা ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
জি জি,
আশা করি আপনার বিজনেসকে যদি আপনি সম্প্রসারিত করতে চান, বহুদূর এগিয়ে নিতে চান, সুপ্রতিষ্ঠিত করতে চান, তাহলে একটা ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, আপনার বিজনেসের মোড় পরিবর্তন করে দিতে পারে।
রাইট, রাইট,
ভাবছেন কি নিব, কোথা থেকে নিব, কিভাবে নিব, কিভাবে নিলে কোন প্রোডাক্ট নিলে আমার বিজনেসটা আসলে রান হবে, গ্রো করবে, ভাবছেন, চিন্তা করছেন, তারা কিন্তু চাইলে আমাদের সঙ্গে বিজনেসটা করে দেখতে পারেন।
জি জি,
আশা করি ভালো জিনিস পাবেন, চমৎকার জিনিস পাবেন, উন্নত জিনিস পাবেন।
রাইট।
এই যে দেখেন, এগুলোর মধ্যেও কিন্তু কালার আছে, দারুণ দারুণ কালার আছে।
এই দেখেন কালারগুলো।
এভাবে ওয়ান ওয়ান পলি করা থাকবে, এগুলো কোয়ালিটি ফুল জিনিস ইনশাল্লাহ।
আচ্ছা।